कहीं पे निगाहें कहीं पे নিশানা, মন টানছে, ভুল করেছি ছেড়ে গিয়ে, ফিরিয়ে নিন ফিরিয়ে নিন, বলে মন টানছে, বলে कहीं पे নিগাহে कहीं पे নিশানা। আপনারা দেখছেন মন কি বাত শুনতে গেছে, কিন্তু ওর মন কি বাত কি সেটা তো আপনারা কেউ শুনতে পেলেন না। মন কি বাত হচ্ছে বিজেপিতে চূড়ান্তভাবে কোণঠাসা করছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা, বিজেপির ভবিষ্যৎ নেই। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, এটাই যাতায়াত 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 শুরু হচ্ছে। আর তার চেয়ে বড় কথা, Bhawanipur নিয়ে যদি কেউ অন্যরকম ভেবে থাকে, ধরা যাক Suvendu Adhikari যেটা বলছেন ভবানীপুরে দাঁড়াবো ভবানীপুরে দাঁড়াবো, আমরা তো বলছি দাঁড়ান, জামানত জব্দ করে বাড়ি ফেরত পাঠাবো। আর এই কথাটা উনিও জানেন, উনি কিন্তু ভবানীপুরের সঙ্গে মন পড়ে আছে। দিদি একবার, দিদি একবার, দিদি একবার মন কি বাত শুনতে গেছেন, কিন্তু আপনারা ওর মন কি বাতটা আপনাদের পড়তে হবে। সেটা হচ্ছে Bjp হারবে, Bjp করা যায় না। ভবানীপুরে আমি যাতায়াত শুরু করলাম, আর কদিন বাদে দেখতে পাবেন কি হয়।
বলছি।